তুমি দশটা ক্লাস অতিবাহিত করার পরে আমি একটা সার্টিফিকেট দিয়ে দিলাম তোমার যোগ্যতার সার্টিফিকেট আমি তোমার হাতে তুলে দিলাম তুলে দেওয়ার পরে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী চাকরি করে তুমি তোমার যোগ্যতা অনুযায়ী কর্মস্থান সংগ্রহ করে তুমি তোমার রিজিকের জিম্মাদারি নিবা তুমি তোমার বস্ত্রের ব্যবস্থা করবা তুমি তোমার পরিবার চালাইবা তুমি নিজে উপার্জনের রাস্তা বেছে নিবা আমি উপার্জনের রাস্তা তোমাকে তৈরি করে দিব না কিন্তু রব্বলাল আমিন ডেকে ডেকে বলে ও পৃথিবীর মানুষেরা শোনো তোমরা যদি পরিপূর্ণ মুমেন হতে পারো সত্যিকারের ইমানদার হতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকেও একটা সার্টিফিকেট দিব ওলা আমি আল্লাহ সার্টিফিকেট দিয়া তোমাদেরকে একথা বলবো না বান্দা তোমরা তোমার রিজিকের ব্যবস্থা তুমি করো আমি আল্লাহ তোমাকে ইমানদারের সার্টিফিকেট দিয়া তোমার রিজিকের জিম্মাদারি তোমার সুস্থতার জিম্মাদারি তোমার ভালো মন্দের জিম্মাদারি তোমার সব কিছুর জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ আমার নিজের উপরও ইনস্ত করে নিলাম এজন্য আল্লাহ তালা যদি পাঁচটা গুণ অর্জন করতে পারেন তাহলে আল্লাহ একটা সার্টিফিকেট দিবেন সত্যিকারের মুমেন্ট হিসাবে আল্লাহ ঘোষণা দিবেন আল্লাহ তালা আপনাকে তিনটা পুরস্কার দিবেন তার মধ্যে এক নম্বর পুরস্কার হলো আল্লাহ বলে লাহুম যে ব্যক্তি পাঁচটা গুণ অর্জন করবে সত্যিকারী মান্দারের ওই ব্যক্তির জন্য আল্লাহ তালার কাছে আসে দারজাত। মুফাসির লিখেছেন দারজাত আই জান্নাত আল্লাহ তালার কাছে আসে ওই ব্যক্তির জন্য জান্নাত যদি সত্যিকার মোমেনের ইমানদারের পাঁচটা গুণ অর্জন করতে পারেন এক নাম্বার পুরস্কার আল্লাহ কি দিবেন জান্নাত কি দিবেন লাহুম দার অজাতুন ইং দার অব্বিহীম আল্লাহ তালার পক্ষ থেকে আপনাকে আল্লাহ তালা জান্নাত দান করবেন এক নাম্বার পুরস্কার দুই নাম্বার পুরস্কার দিবেন লাহুম দার অজাতুন ইং দার অব্বিহীম ওয়ামা আল্লাহ তালা ক্ষমার পুরস্কার দিয়া দিবেন আমরা এখানে যারা আছি গুনা করি নাই এরকম কে কে আছি সবাই গুনা করছেন তো আমরা এখানে যারা আছি সবাই তো সবাই তো কোনো না কোনো গুণা করছি ঠিক না গুনা গুণা ছাড়া কেউ আছে নেই আল্লাহ তালা বলেন আমি আল্লাহ হলাম পবিত্র আমার জান্নাত হল পবিত্র বান্দা তোমরা গুণা করেছ গুণা ছাড়া কেউ নাই গুণা হল অপবিত্র গুণা কি অপবিত্র এই জন্য তোমাদের যেহেতু গুণা আছে তোমরা অপবিত্র আর আমার আল্লাহর জান্নাত হল পবিত্র পবিত্র জান্নাতে কোনো সময় কোনো দিন অপবিত্র গুণাগার ইমানদার যেতে পারে না পারে হ্যাঁ এক পরিমাণ জান্নাতে ঢোকা ঢোকা যাবে যাবে হ্যাঁ নিয়ে না। এজন্য আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ যেহেতু পবিত্র আমার জান্নাত পবিত্র তোরা যেহেতু গুণা করছো তোমরা যেহেতু গুণা করছো তোমরা যেহেতু গুণা কইরা তোমাদের কেউ পবিত্র বানায় ফেলছ এই জন্য আমি আল্লাহ তালা তোমাদেরকে অফির আমি আল্লাহ দিয়া দিয়া ক্ষমা তালা মাক ফেরাত আমি আল্লাহ তালা তোমাদের জিন্দগির ছোট বড় সব মাফ করিয়া দিয়া আমি আল্লাহ তালা তোমাদেরকে পবিত্র বানায়া আমি আল্লাহর পবিত্র জান্নাতে তোমাদেরকে দাখেল করিয়া দিব তাহলে দুই নাম্বার পুরস্কার কি ক্ষমা ফেরাত আর এক নম্বর পুরস্কার কি জান্নাত তিন নাম্বার পুরস্কার হল ওয়ারিজু কুন আকবর আল্লাহ তালা বলে বান্দা তিন নাম্বার পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে দিব ওয়ারিজ কুন কারিম সম্মানি রিজিক আমি আল্লাহ তোমাদেরকে দান করব রিজিক সম্মানেরও আছে অসম্মানেরও আছে ঠিক কি না হ্যাঁ চোর ধরা পড়ছে কতক্ষণ পিডাইছে পাবলিকে পিটাই কর একটু চা রুটি খাওয়া তারপরে আবার মারে ঠিক কি না এটা কি সম্মানের খাবার না অসম্মানের হ্যাঁ অসম্মানের খাবার সম্মানের খাবারও আছে অসম্মানের খাবারও আছে মুসলমান ভাইরা আমার সম্মানের খাবার আছে অসম্মানের খাবার আছে একজনে নিজে ইমানদার দাবি করে বাজারে বাজারে সুদের টাকা লাগায় সুদের টাকা লাগায় নিজে আরাম আয়েসে চলে গুষের টাকায় চলে চাঁদাবাজির টাকায় চলে যদিও সে জানে আরাম আয়েসে বুক বিলাসে খাওয়া দাওয়া করতেছি বুক বিলাসে জীবনযাপন করছি আসলেও সত্যিকার্থে সে বুক বিলাসে জীবনযাপন করেন নাই সে প্রকৃত মুমেনের গুণ অর্জন না করার কারণে আল্লাহ তালা তাকে অসম্মান আর লাঞ্ছনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে ঠিক না আর সম্মানের রিজিক হলো আল্লাহ তালা আপনাকে আমাকে সত্যিকারের ইমানদার যদি হইতে পারেন তাহলে সম্মানের রিজিক দান করবেন অসম্মানের রিজিক খাওয়াবেন না লাঞ্চনার রিজিক খাওয়াবেন না সুদ ঘুষের টাকা খাওয়াবেন না চাঁদাবাজির টাকা খাওয়াবেন না অবৈধ ইনকামের দ্বারা আমাদেরকে রিজিকের ব্যবস্থা করবেন না আমাদেরকে আল্লাহ তালা সম্মানের রিজিক সম্মানী রিজিকের ব্যবস্থা আল্লাহ তালা আমাদের জন্য করে দেবেন যদি আমরা প্রকৃত ইমানদারের পাঁচটা গুণ অর্জন করতে পারি তাহলে আল্লাহ একটা সার্টিফিকেট দিবেন কি গুণ অর্জন করা লাগবে কয়টা পাঁচটা পুরস্কার কটা তিনটা কথা বললেন একটু বাজান পুরস্কার কটা তিনটা এক নাম্বার কি জান্নাত একটু মুখস্থ করে আজ জীবনে তো কত আওয়াজ শুনছেন ঠিক না ঠিক না এক নাম্বার পুরস্কার কি জান্নাত দুই নাম্বার পুরস্কার ক্ষমা তিন নাম্বার পুরস্কার আল্লাহ আপনাকে সম্মানী রিজিক খাওয়াবেন সম্মানী রিজিকের ব্যবস্থা করে দিবেন এখন হলো পাঁচটা গুণ অর্জন করতে হবে কয়টা গুণ পাঁচটা গুণ পাঁচটা গুণের ভিতরে আল্লাহ তাআলা এক নম্বরে বলেন ইন্নামাল মুমিনুনা লযিনা ইযা যুকিরাল্লাহু আল্লাহু আকবার ও যে লাতকুলুবুহুম আল্লাহ তাআলা বলেন সত্যিকারের ইমানদার মুখে দাবি করলে সত্যিকারের ইমানদার হওয়া যায় না সত্যিকারের ইমানদার হতে হলে কামের মুসলমান হওয়া লাগে নামের মুসলমান হলেই সত্যিকারের মুমেন্ট হওয়া যায় না এজন্য কবি বলে তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান নামে কামে মিলনা হলে বইবে যে তোফান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান নাম রেখেছে আব্দুর রহমান নামাজ পড়ে না এরকম মানুষ আছে না নাই নাম রেখেছে জানে না নাম রেখেছে বোরকান আলী কোরআন জানে না এই সমাজে এমন লোকের সংখ্যা অগনা আছে না নাই এই সমাজে এমন লোকের সংখ্যা জানান এমন সমাজ বদলাতে গিয়ে এমন সমাজ বদলাতে গিয়ে তুমি রাখবে অবদান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান নাম রেখেছে আইসা কাতুন নামাজ পড়ে না নাম রেখেছে ফাতেমা কাতুন পর্দা করে না এরকম নারী আছে না নাই আওয়াজ আরো জুড়ে দিতে হবে আছে না নাই নাম রেখেছে আসিয়া কাতুন স্বামীর হুকুম মানে না নাম রেখেছে রহিমা খাতুন স্বামীর সেবা করে না এই সমাজে এমন নারীর শঙ্কা অজানা এই সমাজে এমন নারীর শঙ্কা অগনা এমন সমাজ বদলাতে গিয়ে এমন সমাজ বদলাতে গিয়ে তুমি রাখবে অবদান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান নামে কামে মিল না হলে নামে কামে না হলে বই বেজে তুফান তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান নামের মুসলমান হব না কামের মুসলমান হবো আওয়াজ দিয়ে বলি কামের মুসলমান হওয়ার দরকার আছে না এজন্য আল্লাহ তালা বলেন ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম সত্যিকার ইমানদার যদি নিজেকে দাবি করো মুসলমান তাহলে এক নাম্বার গুণ তোমাকে অর্জন করা লাগবে তোমার সামনে যদি আল্লাহর নাম উচ্চারণ করা হয় তোমার দিলটা আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যেতে হবে তোমার দিলটা আল্লাহর ভয়ে কেঁপে উঠবে তোমার ভিতরে যদি আল্লাহর ভয় তাকে পরিপূর্ণ তোমার দিলটা যদি আল্লাহর নাম শুনলে পরে কেঁপে উঠে তাহলে প্রকৃত ইমানদারের পাঁচ গুণের ভিতর থেকে এক গুণ তোমার ভিতরে আছে যদি এটা হয় তবে আল্লাহর ভয় তো থাকা লাগবে ঠিক কিনা হ্যাঁ যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারাই তো রমজানের রোজা রাখবে আর যাদের ভিতরে আল্লাহর ভয় নাই তারা তো রমজানের রোজা রাখবে না সারা দিন রোজা রাখার পরে মুসলমান ইফতারি সামনে নিয়ে বসে থাকে আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে তারপরে মুসলমান খায় না বান্দা মুখে খাবার দেয় না কারণ সে ভয় করে কাকে ভয় করে আল্লাহকে মুসলমান সারাদিন রোজা রাখছে ঘরের ভিতরে কেউ নাই তার স্ত্রীও নাই তার ছেলে সন্তানেরা কেউ নাই ইচ্ছা করলে সে ঘরের ভিতরে পানি খাইতে পারত কিন্তু খায় নাই কার বয়ে আল্লাহর বয়সে খায় নাই এত পিপাসা লাগছে কলিজাটা ফেটে যাচ্ছে পিপাসায় তারপরে ওকেও দেখে না চাইলে এক গ্লাস পানি খেতে পারে কিন্তু মোমেন পানি খায় না বলেন তো বয় করে কাকে আল্লাহকে জন্য আল্লাহ কুতিবা আলাই কুমসিয়া

বন্ধু হিসাবে ডাক দেয় খুব মোহাব্বত করে ডাক দেয় এক বন্ধু যেমন আর এক বন্ধুকে ডাক দেয় মহাব্বতের সুরে আল্লাহ বলে ইমানদারেরা হলো আমার বন্ধু আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলে দিয়েছেন ইমানদারেরা হলো দুনিয়াতে আল্লাহর বন্ধু কার বন্ধু আল্লাহর বন্ধু হইতে হইলে ইমানদার হতে হবে না হ্যাঁ আল্লাহ তালা বলে আই ইউ আল্লা দিন আ মানুহ হে ইমান দারেরা কুতিবা আলাই তোমাদেরকে আমি আল্লাহ রোজা তোমাদের উপর ফরচ করে দিয়েছি রোজা আমাদের উপর ফরজ না ন ফল জোরে বলেন রোজা ফরজ না ন ফল অ্যা ফরস শিওর আল্লাহ তা আলাদা বলে নিয়ে আই ইউ আল্লা দিন আ আলাই কুমু হ্যাঁ ইমানদারেরা আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরশ করে দিয়েছি তোমাদের উপর রোজা লিখে দিয়েছি আল্লাহ কাছে যদি জিজ্ঞাসা করেন আল্লাহ আপনি যে আমাকে আমাদেরকে রোজা দান করেছেন এদিকে একটু মনোযোগ দেন আপনি যে আমাদেরকে রোজা দান করেছেন আমরা এই রোজা কেমনে রাখবো আল্লাহ তালা ডাক দিয়া বলে বান্দা আল্লাহ তালা ডাক দিয়া বলে বান্দা চিন্তার কোনো কারণ নাই পেরেশানিতে পড়ার কোনো কারণ নাই আমি আল্লাহ তালা শুধু তোমাদেরকেই রোজা পরশ করে দিয়েছি বিষয়টা এরকম না আমি আল্লাহ তোমাদের পূর্ববর্তী উম্মদেরকেও রোজা ফরস করে দিয়েছিলাম তারা যেহেতু রাখতে পেরেছে তোমরাও রাখতে পারবা মরে যায় না তারা যেহেতু রাখতে পেরেছে কোনো সমস্যা হয় নাই তোমরাও রাখতে পারবা কোনো সমস্যা হবে না আল্লাহ বললেন কামাকুতিবা আল্লা কবেলি কোমলা আল্লা কুম তা তালাকে যদি করেন মালিক আপনি যে রোজা দিয়েছেন রোজা রাখলাম পূর্ববর্তীরা রেখেছে আমরাও রাখলাম যদি রোজা রাখি আপনি আমাদেরকে কি দিবেন আল্লাহ বলে বান্দা তোমাদেরকে কী দিব শোনো পূর্ববর্তী উম্মদেরকে পূর্ববর্তী নবীদেরকে আমি আল্লাহ রোজার নবীরা রোজা রেখেছে তাদেরকে আমি রেসারাত দিয়েছি নবীরা রোজা রেখেছে তাদেরকে আমি নবদ দিয়েছি তারা রোজা রেখেছে তাদেরকে আমি তাকুয়ার দৌলত দিয়েছি কিন্তু তোমরা রোজা রাখবা তোমাদেরকে তো রেস সালাত দেওয়া যাবে না তোমাদেরকে তোর নবওয়াত দেওয়া যাবে না তবে আমি কথা দিলাম বান্দা যদি রোজাগুলো আদায় করো 30টা রোজা সুন্দরভাবে আদায় করো আমি আল্লাহ কথা দিলাম তোমাদেরকে তাকওয়ার দৌলত দিয়া দিব তোমাদেরকে তাকওয়া দিয়া দিব তাকওয়া কি তাকওয়া হলো আল্লাহর ভয় যেই কথাটা বলছিলাম আল্লাহ তালার নাম শোনার পরে আল্লাহর ভয়ে যদি আপনার দিলটা কেঁপে ওঠে তাহলে আপনি সত্যিকারের মোমেন সত্যিকারের এর এক নাম্বার গুণ আপনি হাসিল করলেন তবে আল্লাহর ভয় আল্লাহ তালা দান করবেন আপনাকে তা কোয়া দান করবেন কোন আমলের মাধ্যমে মাধ্যমে জুড়ে বলেন রমজানের রোজা আদায়ের মাধ্যমে আল্লাহ তা কোয়া দিয়া দিবেন কি দিবেন তাকোয়া দিয়া দিবেন আল্লাহ তাআলা ডাক দিয়া বলে ও পৃথিবীর মানুষেরা ৩০টা রোজা যদি সুন্দরভাবে আদায় করো আমি আল্লাহ তোমাদেরকে তাকওয়ার দৌলত দিয়া দিব আমি আল্লাহ তালার ভয় তোমাদের অন্তরে ঢুকিয়ে দেব আর যদি আমার ভয় নিয়া রোজাগুলি সঠিকভাবে আদায় করতে পারো তাহলে আমি আল্লাহ তাআলা এই রোজার বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়া দিব এজন্যই নবী বলে যেহেতু রমজান মাস তোমাদের সামনে চলে এসেছে ইদার দাখল আর রমাদান রমজান যখন তোমাদের সামনে এসে উপস্থিত হয়ে গেছে ফুতিহাত আবু আবু সামা অফির ফুতিহাত আবু আবুল জান্নান আল্লাহ তালার নবী বলে হে আমার ওম্মতেরা শোনো যেহেতু রমজান চলে আসছে তোমাদের কাছে নবী বলে দাখলা রমাদন, রমজান যখন চলে আসে তখন আল্লাহ তালা পৃথিবীবাসীর জন্য আসমানের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দেন শুধু তাই না আল্লাহ তালা জান্নাতের সমস্ত দরজাগুলো আপনার আমার জন্য খোলা রেখে দেন জাহান নামের সমস্ত দরজাগুলো আল্লাহ তালা লগ করে দেন তালা মেরে দেন অসুলশিলাতি আর আল্লাহ শৈতানকে সিকল বন্দি করে রাখেন এজন্য রমজান মাস পাওয়ার পরেও রমজানের সিয়াম পালনের মাধ্যমে তা কোয়া অর্জন না করতে পারে মুসলমান তাহলে নিজেরা যেমন ক্ষতিগ্রস্ত হবে তা কুয়ার দৌলত থেকে বঞ্চিত হবে রমজান পাওয়ার পরেও যদি তারা তাদের মাকফেরাত কামনা করতে না পারে মাঘ ফেরাত আল্লাহর কাছ থেকে নিতে না পারে তাহলে তাদের চেয়ে হতবাগা আর জমিনে কেউ হতে পারে না এজন্য আল্লাহর কাছে যদি প্রশ্ন করে এন আল্লাহ রমজানের রোজা রাখবো আপনি তা কোয়া দিবেন বুঝলাম রোজা কয়দিন রাখবো আল্লাহ তারা বলেন আল্লাহ তালা বলেন বান্দা অল্প কয়টা দিন রোজা রাখবা আল্লাহ তালা যদি শুরুতেই বলতেন শাহরণ ওয়াহিদা এক মাস রোজা রাখতে হবে মানুষেরা বয় পেয়ে যেত ঠিক কিনা এক মাস রোজা রাখতে হবে আল্লাহ বান্দার প্রতি কেমন কৌশল অবলম্বন করেছেন বলে আল্লাহ তাআলা বলে মান্দা অল্প কয়টা দিন রোজা রাখবা কয়টা দিন অল্প কয়টা দিন রোজা রাখবা যদি আল্লাহকে ডাক দিয়া বলেন আল্লাহ অল্প কয়টা দিন আপনি রোজা রাখতে বলেছেন আমি যদি বেশি অসুস্থ হয়ে যাই আমি যদি সফরে থাকি সেহেরিয়ার ইফতারি খাওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে আমি কি করব আল্লাহ বললেন আল্লাহ বলে বান্দা তুমি যদি এতটা অসুস্থ হয়ে যাও রোজাগুলো রাখতেই পারতেছ না তবে সামান্য গ্যাস্ট্রিকের বাহানা দিয়া সামান্য রোগের অজুহাত দিয়া যদি রোজা ছেড়ে দেয় তাহলে অন্তরের খবর যিনি জানে তিনি কে আল্লাহ তাআলা বলেন আল্লাহু আলিমুম বিযাতিস সুদুর মানুষের অন্তরের খবর কার কাছে আছে আপনি কি গ্যাস্ট্রিকের অজুহাতে রোজা ছেড়ে দিলেন সামান্য প্যাটবে তার অজুহাতে রোজা ছেড়ে দিলেন নাকি আপনি প্রকৃতই অসুস্থ সেটার খবর একজনের কাছে আছে না আছে না এজন্য সামান্য গ্যাস্ট্রিকের অজুহাতে রোজা ছেড়ে দেওয়া যাবে না আল্লাহ তাহলে বলে বন্দা একেবারেই যদি তুমি অসুস্থ হয়ে থাকো সত্যিকার অর্থে রোজা রাখতেই পারতো না সফরে আসো খানার ব্যবস্থা নাই রোজা রাখতেই পারতো না তাহলে তোমার জন্য আমি আল্লাহ অপশন দিয়ে দিলাম কি অপশন তুমি বছরের যে কোনো মাসে চাইলে তুমি রোজাগুলি আদায় করে নিবা যে কোনো মাসে তুমি রম এই যে কয়টা রোজা ছাড়বা এই কয়টা রোজা আদায় করে নিবা আল্লাহ তাআলা যদি বলতেন বান্দা রমজানে পারলি না তো শাওয়ালের রোজাগুলো রেখে দিস আপনি যদি সাওওয়ালে অসুস্থ হয়ে যাইতেন তখন কেমন করতেন আল্লাহ যদি বলতেন বান্দা সাউওয়ালে পারলি না তো জিলকদে রেখে দিস জিলকদে যদি আপনি অসুস্থ হয়ে যাইতেন তখন কেমন করতেন এজন্য আল্লাহ তাআলা আপনার জন্য কেমন সুবিধা দিয়েছে আল্লাহ বলে বানা বারো মাসের ভিতরে যখন তুমি সুস্থ থাকো যখন তোমার সময় হয় তখন এই যে রোজাগুলো ছেড়ে দিয়েছ অসুস্থতার সফরে থাকার কারণে সেই রোজাগুলো তুমি আদায় করে নিও ইসলাম সহজ না কঠিন যেখানে ছিলাম সেখানে চলে গেলাম আল্লাহ তালার ভয় যদি আপনার দিলের ভিতরে থাকে আল্লাহর নাম শোনার পরে যদি আপনার দিলটা কেঁপে উঠে প্রকম্পিত হয়ে যায় তখন আপনি বুঝবেন আপনার ভিতরে প্রকৃত ইমানদারের একটা গুণ আছে কয়টা গুণ একটা গুণ আপনার ভিতরে আছে আপনারা সবাই জানেন হজরত উমরে ফারুক রদি আল্লাহ তালানহুর নাম শুনেছেন কে কে দেখি উমরের নাম শুনছেন কে কে দেখি সবাই হ্যাঁ উমর গরম মানুষ ছিল না মানুষ হজরত ওমর রদি আল্লাহ তালানহু তিনি একদিন রাষ্ট্রীয় কাজে ব্যস্ত আছে হজরত আলী রাহু রাতের প্রহরে হজরত উমরের কাছে কাছে সাক্ষাৎ করার জন্য গিয়া দেখে হজরত উমরের কামরার ভিতরে রাষ্ট্রীয় কামরার ভিতরে ছোট্ট করে একটা বাতি জ্বলতেছে হজরত উমরের কামরার সামনে গিয়া হজরত আলী সালাম দিয়া দিল আসসালাম আমিরুল হে মুমিনিন আপনাকে আপনাকে স্বাগতম আমিরুল মকিনকে সালাম দিয়া দিল ভিতর থেকে সালামের জবাব দিয়া বলতেছে কি ব্যাপার আলী সমস্ত পশু পাখি ঘুমিয়ে পড়েছে মদিনার মানুষ সবাই ঘুমিয়ে পড়েছে তুমি এখন এই মুহূর্তে আমার কাছে কেন আসলা এই কথা জিজ্ঞাস পরে জিজ্ঞাস করার পরে হজরত উমর ডাক দেয়া বলে আলী তুমি যে আমার কাছে আসছো কেন আসছো হজরতে আলী বলে তোমার সাথে আমার একটু কথা আছে হজরতে উমর ডাক দেয়া বলে আলী সেই কথাটা কি তোমার ব্যক্তিগত কথা নাকি রাষ্ট্রীয় কোনো কথা হজরতে আলী ডাক দেয়া বলে সেই কথাটা আমার ব্যক্তিগত কথা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়ে কথাটা শোনার পরে উমরের সামনে যে বাতিটা জ্বালানো ছিল আগের দিনে বলেন কারেন্ট ছিল না আমাদের দেশেও আগে যখন কারেন্ট ছিল না তখন যে একটা বাতি জ্বলতো সেটার নাম কি হ্যাঁ খুবই বাতি কোনো কোনো জায়গায় বলে ঠিক না এই কপি বাতি জ্বালানো ছিল হজরত উমরের সামনে হজরত উমর যখন আলী বলছে আমার ব্যক্তিগত কথা বলার জন্য আসছি হজরত উমর সাথে সাথে বাতিটা নিভিয়ে দিয়েছে হজরতে আলীর মনটা খারাপ হয়ে গেছে কি ব্যাপার মেহমান আসলে কি বাতি নিবায় দেয় না জ্বালায় এ আপনার বাড়িতে মেহমান আসলে বাতি নিবায় দিবেন যা জ্বালাইবেন হজরতে আলীর মনটা খারাপ হয়েছে হজরতে আলী হাও মাও করে কান্না করে দিয়েছে হজরতে ডাক দেয়া বলে আলী শোনো তুমি তো আসছো তোমার একটা ব্যক্তিগত পরামর্শ করার জন্য আমার সাথে আমি কাজ করতেছিলাম রাষ্ট্রীয় কাজ আর এই বাতিটা জ্বলতেছিল রাষ্ট্রীয় খরচে বাতিটা জ্বলতেছিল এই জন্য আমি বাতিটা নিবাই দিলাম কারণ রাষ্ট্রীয় খরচে বাতি জ্বালায়া যদি তোমার সাথে ব্যক্তিগত আলোচনা করি কালকে আমতের ময়দানে ময়দানে মাসরে আল্লাহর আদালতে আমাকে এটারও জবাব দেওয়া লাগবে হজরতে উমরের দিলের ভিতরে ভয় ছিল কার আল্লাহর ভয় যদি আপনার আমার ভিতরে থাকে আল্লাহর নাম শোনার পরে আমার দিলটা কেঁপে উঠবে প্রকৃত ইমানদারের এক নাম্বার গুণ দুই নাম্বার গুণ হলো আল্লাহ বললেন ওই দাতিয়া হিম আয়া তুহু যাদুহু ইমানা আল্লাহ তালা বলেন বান্দা তোমার সামনে যখন কালাম তেলাওয়াত করা হবে তখন তোমার বৃদ্ধি পাবে তোমার ইমানের স্পিরিট বাড়বে তোমার ইমানের নূর বৃদ্ধি পাবে তোমার সামনে যখন আমার কালাম তেলাওয়াত করা হবে এজন্য এটা সামনে যে আসতেছে রমজান মাস কিসের মাস নাজিলের মাস আল্লাহ বলেন এই যে রমজান আসতেছে এই রমজানে কোরআন নাজিল হবে তো কোরআন নাজিল হবে এই রমজানে এই রমজান যাইতেছে এই রমজানে কোরআন নাজিল হবে আসমান থেকে হ্যাঁ গত বছর নাজিল হয়েছে কবে নাজিল হইছে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে কোন এক রাতে কোরআন নাজিল হওয়ার কারণে তবে কোন এক রাতে কোরআন নাজিল হয়েছে পুরা কোরআন নাজিল হয় নাই পবিত্র কোরআনের পাশ পবিত্র কোরআনের পাঁচটা আয়াত নাজিল হয়েছিল। আজ থেকে চোদ্দোশো বছর পূর্বে কোনও এক রাত্রিতে কোরআনের পাঁচটা আয়াত নাজিল হয়েছিল একর বিস্মরবিক আল্লাজি খলাক খলাকল ইংসানামিন আলাক একর অরব্বকাল আলকরম আল্লাদি আল্লাম আবিল কলাম আল্লাম আল্ ইং সানামা রমজানের কোন এক রাতে আজ থেকে চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনের আয়াত হওয়ার কারণে যদি সারা বছরের তুলনায় যেই মাসে নাজিল হয়েছে এই মাসটা সারা বছরের ভিতরে শ্রেষ্ঠত্বের মর্যাদা পেয়ে যায় শ্রেষ্ঠ মাস হয়ে যায় তাহলে সেই কোরআনটা যারা বুকে ধারণ করে সেই কোরআনের মাদ্রাসায় যারা খ্যাতমত করে সেই কোরআনের মাদ্রাসায় যারা সন্তান দেয় সেই কোরআনের মাদ্রাসার সাথে যারা মহাব মহাব্বত রাখে সেই কোরআনের মাদ্রাসায় যারা আনাগোনা করে সেই কোরআনকে মহাব্বত করে যারা তারাবির নামাজে পিছনে দাঁড়ায় দাঁড়ায় পুরা তিরিশ পারা তিরিশ দিনে তেলাওয়াত শুনে ওই সমস্ত বান্দাদের দাম কত হইতে পারে কি বুঝেন নাই চোদ্দশো বছর আগে যদি কোনো এক রাতে কোরআন নাজিল হওয়ার কারণে বারো মাসের তুলনায় এই দাম বাইড়া যাইতে পারে সেই কোরআন যারা সিনার ভিতরে রাখে তাদের দাম কত তাদের হ্যাঁ তাদের দাম কত একটা মাস এই মাসে কোরআন নাজিল হয়ে গেছে এজন্য এই মাসের দাম সারা বছরের তুলনায় বেড়ে গেছে যার জার্সিনার ভিতরে কোরআন সরাসরি আছে তার দাম কত আর এই কোরআন যেখানে চর্চা হয় আলোচনা হয় সেই জায়গাটার দাম কত এই কোরআনে কারিমের তেলাওয়াত যারা রমজানে কে লাইল করবে বিশ টাকার তারাবিন নামাজ জামাতের সাথে আদায় করবে তাদের মর্যাদা আল্লাহর কাছে আসে না নাই তিরিশটা রোজা বিশ টাকার তারাবিন নামাজ জামাতের সাথে আদায় করবো কে কে আছে ইনশাল্লাহ আল্লাহ সকলকে রোজা আল্লাহ তালার বয়ে এবং তারা বীর নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন যে কথাগুলো বললাম অপূর্ণাঙ্গ আল্লাহ তালা আমাদের সকলকে আমাকে সহ আমল করার তহফিক দান করুন রবিল আলমিনামালিকুমতুল্লা